আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন একটা ভিন্নধর্মী ব্লগ নিয়ে চলে আসলাম। ফেসবুকে, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাই শুধু শ্বশুর বাড়ির বদনাম, শ্বশুর শাশুড়ি, ননদ সবার বদনাম করেই চলে, করেই চলে, করেই চলে, এরকম। আমি আজকে একটা এটার বিপরীতে একটা ভিডিও করার চেষ্টা করলাম। অনেকেই বলে শ্বশুর বাড়ির লোকেরা অনেক বেশি খারাপ হয়। এগুলা সবার ক্ষেত্রে না, শ্বশুর বাড়ির 95 ভাগ খারাপ হলে 5%, 5 ভাগ ভালোও আছে। ঠিক আজকে নিয়ে আসলাম, এখানে যা যা দেখতেছেন সব কিছু আমার নন্নস আমার জন্য নিয়ে আসছে। শ্বশুর বাড়িতে নন্নসরা যখন বাবার বাড়ি আসে তখন আমার জন্য এসব কিছু একদম ছোটো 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 বিষয় থেকে শুরু করে ছোটো ছোটো মানে প্রত্যেকটা জিনিস নিয়ে আসে। এই জিনিসগুলো আমরা খাই না এরকম কোনো কিছু না, এগুলো হচ্ছে আন্তরিকতা। এগুলো সব কিছু আমরা খাই প্রত্যেক দিন, প্রতিদিনের মেনুতে সবার বাড়িতে থাকে। কিন্তু অন্যজন এগুলা উপহার হিসেবে নিয়ে আসলে এগুলা দুজনেই মানসিক শান্তি পায়, এটার জন্য নিয়ে আসা। শ্বশুর বাড়িতে নন্নসরা একদম বোনের চোখে দেখে, শাশুড়ি থেকে শুরু করে সবাই। বর্তমান সমাজে দেখলে দেখা যায় সব জায়গায় শ্বশুর শাশুড়ির বদনাম, শ্বশুর শাশুড়ি দেখতে পারে না, শ্বশুর শাশুড়ি এইরকম, শ্বশুর বাড়ির লোকজন এরকম, এটা দেখি। এটা অবশ্যই বর্তমান পরিস্থিতি নিয়ে মিলানোর জন্য অনেকে ভয়েস দিয়ে, এরকম ভয়েস দিয়ে ভিডিও বানায়। আমি মনে করি আগে নিজের থেকে শুধরাতে হবে, নিজে শুধরালে তারপর দেখা যাবে ওদের ভালোবাসাও পাওয়া যাবে। নিজে না শুধরালে কখনো ওদের ভালোবাসা পাওয়া যাবে না। আপনি যদি নিজে ঠিক থাকেন তাহলে ওরা অবশ্যই ভালোবেসে যাবে, ভালোবাসতে বাধ্য। সুতরাং আমরা নেগেটিভ চিন্তা না করে পজিটিভলি চিন্তা করব। শ্বশুর বাড়িতে যদি সবাইকে আন্তরিকতা দেখাতে পারেন, সবাই আপনাকে আন্তরিকতা দেখাবে। এটা একদম বাস্তব কথা, শুধু শ্বশুর বাড়ি না, পৃথিবীর সব জায়গায়। এখানে ভিতরে কিছু কিছু ব্যতিক্রমধর্মী থাকে, কিন্তু সবাই এক না। আমার নন্নসরা যখন আসে তখন একদম বাবার বাড়িতে আসে, বাবার বাড়ি থেকে মেয়েরা যেরকম যায় সেরকম আমার জন্য নিয়ে আসে। আমাকে ওরা কখনো ভাইয়ের বউ হিসেবে দেখে না, বোন হিসেবে দেখে। এটা সবার ক্ষেত্রে হয় না, তাই বলবো সবাই চেষ্টা করেন সবার মন জুগিয়ে চলতে, সবার ভালোবাসা পেতে। বিশেষ করে আমরা বাইরের মানুষের, প্রত্যেকটা মানুষের ভালোবাসা পাবো, কিন্তু দিন শেষে যদি আমরা শ্বশুর বাড়িতে ভালোবাসা দেখাতে না পারি, তাহলে ওই ভালোবাসার কোনো মূল্য নাই। ধরেন একটা পরিবারে আপনার শাশুড়ি আছে, শাশুড়িকে আপনি ভালো মতো ঠিক মতো টেক কেয়ার করেন না, ভালোবাসা দেখান না। শাশুড়িদের ভালোবাসা মানে বৃদ্ধ বয়সে ওরা কিছু চায় না, ওরা ঠিক টাইমে খাওয়া, ঠিক টাইমে ওষুধ, একটু যত্ন, এটা ছাড়া আর নিজের শাশুড়িকে সেবা যত্ন না করে যদি বাইরের মানুষের জন্য একদম আন্তরিকতা উতলে ওঠে, এটা কেউ ভালো চোখে দেখে না। যাদের জন্য আন্তরিকতা দেখাচ্ছেন তারাও ভালো চোখে দেখে না। আগে নিজের বাড়ির সবাইকে ঠিক রেখে তারপরে বাইরে আন্তরিকতা দেখালে ওই আন্তরিকতাগুলো ফুটে ওঠে। যে শ্বশুর বাড়িতে আন্তরিকতা দেখান, ভালোবাসা দেখান, দিন শেষে দেখা যাবে ওরাও আপনাকে আন্তরিকতা দেখাতে বাধ্য। সেজন্য আমরা নেগেটিভ চিন্তা করব না, পজিটিভ চিন্তা করে সব সময় সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তাহলে জীবন সুন্দর হবে।